বলো আমি tmc দালাল খোকন দাস 22 জনের কাছ থেকে 5,26,000 টাকা নিয়েছি, অমুক দিনে দিতে বাধ্য থাকবো। গ্রামবাসী বৃন্দের সামনে বলছেন কথা, বলো বলো লেখো।
ওই জমি যদি বিক্রি করে বলে দেয় তো এক সপ্তাহ মধ্যে বিক্রি হয়ে যাবে।
যত কথা ঠিক কমে কিন্তু বলে
সইটা যে করছে সইটা বিভিন্ন রকমের সই করছে, তুমি তিনটে সই কোনো মিল আছে এখানে?
না না, লেখো, ঘুড়িটা লেখো, এক সপ্তাহ লেখো।
এক সপ্তাহ লেখো,
আর এবার যদি একটা কথা বলে 3 দিন লিখবে।
লেখো লেখো লেখো, একটা কথা বললে
প্রতারণা ফ্রডবাজির কেস ফের একটা হুগলি জেলার জাঙ্গিপাড়াতে ধরা পড়ল। এই জাঙ্গিপাড়ার যে কেসটা আছে, এই কেসের সঙ্গে ইনভলভ আছে তৃণমূল কংগ্রেসের লোক, তৃণমূল কংগ্রেসের লোক, পার্টি কর্মীর লোকেরা ইনভলভ আছে। আর সেই ব্যক্তিটাকে কিন্তু ধরে খুবই গণধোলাই দেওয়া হয়েছে। তার সাথে সাথে তাকে এইরকমভাবে লিখিতভাবে লিখে নেওয়া হয়েছে ক্লিয়ারভাবে যে তোমাকে এক সপ্তাহের মধ্যে টাকা যাদের যাদের সঙ্গে তোমরা নিয়েছো তাদের টাকা কিন্তু তোমাদেরকে ফেরত দিতে হবে। প্রতারণা কেস এই জাঙ্গিপাড়ার নয়, গোটা ওয়েস্ট বেঙ্গলের মতন জাঙ্গিপাড়া আছে। সেই জাঙ্গিপাড়ার ভিতরে ভিতরে পিন্টু দাসের মতন লোক আছে যারা প্রতারণা করার ছলনাতে বিভিন্ন আকর্ষণে মানুষদিকে এরকম টর্চার করছে। আর সেই টর্চারের শিকার হচ্ছে বুদ্ধিজীবী, জ্ঞানীজীবী শিক্ষকরা। সেই সব শিক্ষকরা যারা 26,000 মাস্টার যাদের চাকরি বাতিল হয়ে গেছে, তাদের মধ্যেও এই সব মানুষগুলো আছে। তো তাদেরকে একটাই কথা বলছে সরকার থেকে কি না, তাদেরকে ফের চাকরির জন্য ব্যবস্থা করে দেবে, পিয়নের চাকরি বা না হলে ঘন্টা বাজানোর চাকরি, না হলে জলফল আনার জন্য, বা সেই রকমই একটা লাইন করে দেবে। কে বলছে কথাটা? বলছে এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। গত বৃহস্পতিবার দিন নাহলে শুক্রবার দিনকে আপনারা দেখবেন, অবশ্যই আপনারা দেখতে পাবেন যেসব দাগি আসামি মাস্টাররা, মানে এই তৃণমূল কংগ্রেসের পার্টি কর্মীর নেতারা টাকাগুলো খেয়েছে, খেয়ে নেওয়ার পর এই তৃণমূল কংগ্রেসেরই মেন মাতা মুখ্যমন্ত্রী তিনি আবার বলছে দাগি আসামি। এই দাগি আসামিগুলোরই কিন্তু টাকা খাওয়া হয়েছিল একটা সময়, আজ থেকে 3-4 বছর আগে তাদের টাকা খাওয়া হয়েছিল, তাদেরকে চাকরির প্রতারণা করে। সেই সব ব্যক্তিগুলো কি এখন একটা তাদের নাম এসেছে, নাম দিয়েছে যারা বাইরে বেরুলে মুখ দেখাতে লজ্জা পাবে, ভয় পাবে। সেই সব সাধারণ পরিবারের মানুষজনগুলো তাদেরকে দাগি আসামি বলছে, তারাই শিক্ষক এই রাজ্যের। সেই চাকরিগুলো তো চলে গেছে এবং তাদের চাকরির টাকা রিফান্ডও পাওয়ার কোনো আশা চান্স নেই। মাননীয় মুখ্যমন্ত্রী এটা বলছে যে তোমাদেরকে একটা চাকরির ব্যবস্থা ফের করে দেবো, এরকম ধরনের আশ্বাস দিচ্ছে এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী।
ভারতবর্ষের যে সুপ্রিম কোর্ট আছে, সুপ্রিম কোর্ট থেকে স্টে অর্ডার আছে, এই রাজ্যের ওয়েস্ট বেঙ্গল রাজ্যের যে সিবিআই আছে সেই সিবিআইদেরকে কিন্তু ঢালা হুকুম দেওয়া আছে, তাদেরকে অর্ডার দেওয়া আছে, যারা চাকরি কিনেছে টাকা দিয়ে তাদেরকে গ্রেপ্তার করো, তাদেরকে জেরা করো, তাদেরকে পুছতাছ করো, তাহলেই মেন মাথাটা আসবে। যারা টাকার জন্য চাকরি বিক্রি করেছে সেই বিক্রেতাকে পাকড়াও করো, করে তাদেরকেও জেরা করো, সেই টাকাগুলো কোন মাথার কাছে গেছে, কে ব্যক্তি আছে যে টাকাগুলো খেয়েছে, তাদেরকেও কিন্তু পুলিশ হেফাজতে নেওয়া হবে। এই রকম ধরনের সুপ্রিম কোর্ট থেকে অর্ডার আছে সিবিআইকে, ওয়েস্ট বেঙ্গলের সিবিআইকে দেওয়া আছে। কিন্তু তার সত্ত্বেও কাজে গাফিলতি এই রাজ্যের সিবিআইরা। সিবিআই তদন্তে আজ পর্যন্ত এখনও কোনো একটা ব্যক্তিকে ধরতে পারেনি, কারণ সিবিআইদেরকেও কিন্তু কিনে নিয়েছে এই রাজ্যের পলিটিক্স বাজেরা। পলিটিক্স বাজেরা সবসময়ের জন্য এইটাই চাই, যতটা তারা এই ক্রাইমের মধ্যে জড়িত আছে সেই ক্রাইমগুলো যেন না পর্দা ফাঁস হয়ে যায়। আমাদের এই রাজ্যে টোটালি পপুলেশনের যে শিক্ষকের ভাগ আছে সেই শিক্ষকের ভাগের মধ্যে থেকে 60,000 বাতিল গেছে, তবুও এই মাস্টারদের, এই শিক্ষকদের এখনও জ্ঞান চৈতন ফেরেনি। কারণ এখনও এই রাজ্যের যারা 11 বছর ধরে মানুষদেরকে ঠকিয়ে আসছে তাদেরকেই চায়, তাদেরকেই ভোট দিচ্ছে এবং তাদেরকেই সাতটাতে ফের বসাচ্ছে। সিবিআই তদন্তে এখনও পর্যন্ত একটা এই ফ্রড প্রতারণ মানুষগুলো ধরা পড়েনি। ধরা না পড়ার কারণটা কি? সেটা হলো পলিটিক্স নেতাবাজ। সেই নেতারা টাকা খাইয়ে সিবিআইকেও কিনে রেখে দিয়েছে। এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এইবার এই পিন্টুর মতন বহু ক্রাইম, বহু পার্টির নেতাদেরকেও কিন্তু বাঁচাচ্ছে এখনও পর্যন্ত। এই পিন্টু দাসের মতন লোক প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা গ্রাম অঞ্চলে এখনও পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে। সেই সব পিন্টু দাসের মতন মানুষগুলো এখনও পর্যন্ত ওই শিকারগুলোকে খুঁজে বেড়াচ্ছে, যাদেরকে কিছু পয়সার লোভ দেখিয়ে চাকরির ব্যবস্থা করে দেবো এবং সেই চাকরির ভাগটা তারা তাদের পকেটের মধ্যে ঢুকিয়ে নেবে। তার কোনো গ্যারান্টি নেই যে চাকরিটা আদেও সে পাবে কি না। তো এরকম পিন্টু দাসের মতন হাজারো হাজারো লোক এই তৃণমূল কংগ্রেসে মিশে আছে, এমনকি সিবিআইদেরকেও কিনে রেখেছে এই তৃণমূল কংগ্রেসের পার্টি কর্মীরা। এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর থেকেও কোনো একটা স্টেপ নেওয়া হয়নি। এবং তার সাথে সাথে গত পরশু দিনকে যে জাঙ্গিপাড়ায়, হুগলি জেলার জাঙ্গিপাড়ায় পিন্টু দাসের মতন লোককে ধরে গণধোলাই দেওয়ার পর তাকে যে একটা লিখিতভাবে একটা কাগজে প্রমাণ হিসাবে একটা এগ্রিমেন্ট করে নিয়েছে, যে পয়সাটা খেয়েছে, যে টাকাটা খেয়েছে, সেই টাকাটা কিন্তু রিটার্ন করতে হবে। আর রিটার্ন কতদিনের মধ্যে করতে হবে? এই পিন্টু দাস বলছিল 2 বছর আমার সময় লাগবে।
পাশে থাকা ব্যক্তিগুলো কি বলছিল যে 2 বছর না, এক সপ্তাহের মধ্যে যে টাকাগুলো খাওয়া হয়েছে সাধারণ ব্যক্তিদের, সেই টাকাগুলো রিফান্ড করতে হবে, রিটার্ন করতে হবে, না হলে আরও কিন্তু গণধোলাই হবে। এই রকমই আপনারাও এই ভিডিওতে দেখবেন। গত পরশুদিনের একটা ভিডিও আমি আপনাদেরকে বলেছিলাম, পার্লামেন্টে স্পিকারে মাননীয় মুখ্যমন্ত্রী কাগজ ছুঁড়ে মারে, সেই কাগজ ছুঁড়ে মারাটা এখন গত এক সপ্তাহ আগে মাননীয় মুখ্যমন্ত্রী পার্লামেন্টে ভাষণ দিচ্ছিল, সেই ভাষণগুলো এমনই নোংরা জঘন্য ভাষণ, সেই ভাষণটা ওই পার্লামেন্টে বসে থাকা মানুষগুলোর খুবই খারাপ লাগে, তারা কাগজ ফেঁকে ফেলে দেয় যাতে সে সাইলেন্ট হয়ে যায়, মাননীয় মুখ্যমন্ত্রী সাইলেন্ট হয়ে যায় আর সে তার জায়গাতে যেন বসে পড়ে। তো যার জন্যই মাননীয় মুখ্যমন্ত্রীকে ওই কাগজ ফেঁকাটা খারাপ লেগেছিল। তার প্রমাণও কিন্তু আমি ওই ভিডিওতেই দেখিয়েছিলাম যে তিনি যখন সিপিএম আমলে যখন বিরোধী পার্টি ছিলেন তৃণমূল কংগ্রেস, তখন কিন্তু উনি বিরোধী পার্টি হয়েই কিন্তু দিল্লির পার্লামেন্টে গিয়ে স্পিকারের সামনে কাগজ ছুঁড়ে মেরেছিলেন। আর দিল্লির পার্লামেন্টে দিল্লিতে নরেন্দ্র মোদী BJP সরকার চোর, BJP সরকার চোর, অমিত শাহ চোর, মোদী সরকার চোর, এরকম ধরনের ভাষণ কন্টিনিউ দিচ্ছিল। এখন এইবার আপনারা বুঝুন আসলে এই ওয়েস্ট বেঙ্গলে কত চোর আছে। এই কথাটা মাননীয় মুখ্যমন্ত্রীর এই কথাটা বলা কি তখন দিল্লির পার্লামেন্টে শোভা দিয়েছিল? শোভা দেয়নি। এখন নিজের সরকারি, নিজের দেশে, নিজের রাজ্যের মধ্যে চোরে ভর্তি, সেই মানুষটা কি করে বলতে পারে দিল্লির পার্লামেন্টে দাঁড়িয়ে যে BJP চোর, মোদী সরকার চোর, অমিত শাহ চোর? এই জিনিসটাও কিন্তু আমাদেরকে বুঝতে হবে। এরপরে 2026-এ ইলেকশনে এবার আমাদেরকে কাদের নিয়ে আসতে হবে এটাও আমাদেরকে বুঝতে হবে। যাই হোক, ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। দেখা হবে ফের একটা নতুন ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।